এখন হচ্ছে আমি আম ভর্তা করার জন্য এই যে আম ছিলে নিব। আম হঠাৎ করে দেখেন কি সুন্দর বাতাস বইছে, কালো মেঘ করেছে আকাশে, অন্ধকার হয়ে মনে হচ্ছে নেমে আসছে। এখন হচ্ছে আমি আম ভর্তা করার জন্য এই যে আম ছিলে নিব, আম কাটবো। এই আমগুলো কিন্তু আমাকে একজন দিয়েছে, আমাদের পাশের বাড়ি আমার এক যা, সে যা কিন্তু আম দিয়েছে, তো সেই আমেরই একটু ভর্তা করে নিচ্ছি খাওয়ার জন্য।
এই আমটা অনেক পাকা।
এই আমটা পেকে গেছে।
হুম, আর পাকা আমি আমার থেকে অনেক ভালো লাগে।
এক একটার এক এক রকম স্বাদ, পাকা আমের এক স্বাদ, কাঁচা আমের এক স্বাদ। তো এই যে আমার কিন্তু দুইটা আমি কিন্তু ছিলা হয়ে গেছে, আমার আমগুলো কাটা হয়ে গেছে।
মরিচের পুরো দাও।
মরিচের গুঁড়া দিয়ে বানালাম। তো এখন আমি মরিচের গুঁড়া দেব। তো মরিচের গুঁড়া দিলাম, আর চিনি নিয়ে আসো, তো চিনি দিয়ে দিলাম। আর এখন আবার একটু লবণ দিব। লবণও দিয়ে দিলাম। এখন আমি মাখিয়ে নিচ্ছি। এখন দেখি বিসমিল্লাহ। কাঁচা আমগুলা টক, আর যেটা পাকা এটা একদম মিষ্টি। তো ভালোই লাগতেছে, টক মিষ্টি মিলে বেশ ভালো লাগতেছে আম ভর্তা। তো আমার মেয়েকে খাই দিচ্ছি, নাও। তো এখন হচ্ছে আমি আম ভর্তা খেয়ে নেব। আমি এই থ্রি পিসটি কেটে নেব, আর এটা কিন্তু আমার নিজের জন্যই বানাচ্ছি।
তো কাপড় কাটার পর এখন হচ্ছে আমি রান্না করতে এসেছি রান্নাঘরে। তো আমি কিন্তু লতি রান্না করতেছি, আর লতি কিন্তু আমি শুটকি দিয়ে রান্না করতেছি, চিংড়ি শুটকি দিয়ে। আর লতি কিন্তু চিংড়ি মাছ এবং চিংড়ি শুটকি দিয়ে দুটো দিয়েই আমার কাছে খুব ভালো লাগে। তো সেজন্য আমি হচ্ছে লতিটা চিংড়ি শুটকি দিয়ে রান্না করতেছি। আর এখন আমার রান্নাটা হয়ে গেছে লতি রান্না। এখন আমি মুরগির মাংসের মধ্যে মশলা মাখিয়ে নিয়েছি। তো এখন কড়াইতে তেল দিয়ে দিব। তো তেলের মধ্যে কিন্তু মাংসগুলো আমি ভেজে নেব। আর এই মুরগির মাংসগুলো ভাজার উদ্দেশ্য হচ্ছে আমি মুরগির মাংসের ভর্তা বানাবো।
তো এই ভর্তাটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে। তো আজ হচ্ছে আমি সেই ভর্তাটাই তৈরি করব। তো আমি যেই মাংসগুলো কড়াইতে দিয়েছি সেই মাংসগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। তো এখন বাকি যেগুলো ছিল সেগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি কড়াইতে। তো এখন আমি এই মাংসগুলো কিন্তু ভেজে নেব। তো এই মাংসগুলো ভাজা হয়ে গেছে, এখন সাথে কিছু মরিচও ভেজে নিচ্ছি, যেহেতু ভর্তা করব আর মরিচ দিয়ে এই ভর্তাটা করব, শুকনো মরিচ দিয়ে। তো এই ভাজা মাংসগুলো আমি হাতের সাহায্যে খুলে নিচ্ছি, আর খুলে নেওয়ার পরই হচ্ছে আমি ভর্তাটা করে ফেলবো। আর কড়াইতে কিন্তু কিছু পরিমাণ পেঁয়াজ বেরেস্তা করার জন্য পেঁয়াজও দিয়ে দিয়েছি। তো আমার মাংসগুলো খুলে ফেলার পর হচ্ছে আমি আবারও একটু ভেজে নিচ্ছি। কড়াইতে যেই তেলগুলো ছিল সেগুলোর মধ্যে একটু ভেজে নিচ্ছি আবার। আর আমি হচ্ছে এখন কাঁচা পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে ভর্তাটা করে ফেলেছি। এই তো আমার ভর্তা হয়ে গেছে। সাথে সরিষার ভর্তাও করেছি আর লতি রান্না করেছি। তো আজকের খাবার হচ্ছে আমাদের এগুলোই।
হঠাৎ করে দেখেন কি সুন্দর বাতাস বইছে, কালো মেঘ করেছে আকাশে, অন্ধকার হয়ে মনে হচ্ছে নেমে আসছে। এতক্ষণ কিন্তু দিন খুবই ভালো ছিল, সুন্দরই আছে। কিন্তু এত সুন্দর দিনটা হঠাৎ করে কি অবস্থা হয়ে গেল, মনে হয় পাঁচ মিনিটও লাগলো না, এই অবস্থা হয়ে গেল। কিছুক্ষণ আগে তো দেখাইলাম যে কালো মেঘ আকাশ অন্ধকার হয়ে আসছে, তো এখন কিন্তু বৃষ্টি হয়ে পড়তেছে। তো এখন আমরা সবাই মিলে ঘরের ভিতরে বসে বৃষ্টি দেখতেছি। আর আমার কাছে কিন্তু বৃষ্টি দেখতে অনেক ভালো লাগে, বৃষ্টিতে ভিজতেও ভালো লাগে। এখন ভিজতেছি না, মানে ঠান্ডা লাগার ভয়ে।
সন্ধ্যার নাস্তা করার জন্য নুডলস রান্না করতেছি। তো এই যে এখানে দুই প্যাকেট নুডলস নিয়েছি, এটা হচ্ছে মিস্টার নুডলস, আর সাথে কিন্তু এই যে এই কোকলা নুডলসও কিছু নিয়েছি। তো আমি এই নুডলস আর এগুলা মানে একসাথে মিক্স করে তারপরে রান্না করব। আর সাথে যে এখানে আছে গাজর, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এগুলো, আর সাথে তো ডিম দিয়ে রান্না করব। তো ডিমটা এখন এখানে আনা হয় নাই, এনে আনবো। তো এখন হচ্ছে আমি ছিঁড়ে দিয়ে দিচ্ছি। তো আমি ওই নুডলসটা কিন্তু দিয়ে দিছি, এখন আমি এই নুডলসটা দিয়ে দিব।
তো এই যে হচ্ছে আমি নেড়ে দিচ্ছি আর একটু ঢেকে দিই। এই যে আমি নুডলসগুলো কিন্তু নামিয়ে নিয়েছি, আর কড়াইতে হচ্ছে তেল দিয়ে দিয়েছি। এখন নুডলসটা রান্না করব। এই যে আমি আদা রসুন দিয়ে দিচ্ছি। তো আমার প্রতিদিনই কিছু না কিছু করতে হয়, তো আমি শর্টকাটে যেভাবে পারি করি। তো অনেক সময় দেখা গেছে আমি নুডলস সিদ্ধ করি না, সবকিছু দিয়ে কড়াইতে পানি দিয়ে এটাতেই আমি নুডলস দিয়ে দেই, তো হয়ে যায়। ওইভাবে আমি করি নেই, মানে যেভাবে কম সময়ে যা কিছু করা যায়, যেহেতু আমি অনেক ব্যস্ত থাকি। তো এখানে কিন্তু আমি একটা ডিম দিয়ে এই নুডলসগুলো রান্না করব। আমি গাজরও দিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু লবণ দেই নাই, মনে ছিল না, তো আমি এখন কিছু পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু এখানে গাজরগুলো আলুর সাথে দেই নাই, কারণ গাজর কিন্তু অল্পতেই সিদ্ধ হয়ে যায়। তো সেজন্য আমি এই যে ডিমের সাথে দিয়ে দিলাম গাজরগুলো দিব। তো এই যে এখন নেড়ে দিচ্ছি। আর এখন কিন্তু আমি এই যে নুডলসের ভিতরে যেই মশলাগুলো থাকে সেগুলো দিয়ে দিচ্ছি। তো আমি আরেক প্যাকেটও দিয়ে দিচ্ছি, এই প্যাকেটটাও। তো আমার দেওয়া শেষ, এখন আমি ভালো করে মিক্স করে নিব।
এই তো আমার নুডলস রান্না হয়ে গেছে।
দিন শেষে রাতের বেলা হচ্ছে আমার দুই বোন আমার বাড়িতে এসে হাজির হয়েছে।
তো এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি, অফ করে দিচ্ছি।
তো তারা কিন্তু আমাকে বলে নাই যে আমরা আসবো, তো হঠাৎ করে আসছে।
তো অফ করে দিলাম।
তো আমি যে নুডলস রান্না করেছি আমরা খাওয়ার জন্য সন্ধ্যার নাস্তা, তো সেখান থেকে কিছু পরিমাণ ওদেরকেও দিয়ে দিচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম।
আর ওদের থেকে একজন হচ্ছে আমার চাচাতো বোন, আরেকজন হচ্ছে আমার বোন। তো তারা দুইজনই কিন্তু আসছে। আর ওরা কিন্তু আসছে আমার কাছে জামা কাপড় বানাতে দিয়েছে, তো সেই জামা কাপড় নেওয়ার জন্যই কিন্তু ওরা আসছে। তো ওদেরকে কিন্তু তেমন কোনো কিছুই দেইনি, শুধু নুডলসই দিয়েছি। তো এখন হচ্ছে তারা চলে যাচ্ছে। আর ওরা কিন্তু আমাদের এখানে প্রায় পৌনে এক ঘন্টার মতো দেরি করেছে। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
তারা যে আসবে।
হ্যাঁ, আল্লাহ হাফেজ। তোমরা যাও সবাই, বেড়ায় এসো, ঈদের দাওয়াত।
আল্লাহ হাফেজ। আবার আইসা তোমরা, তোমরা কিন্তু বললা না, এজন্য আমি অনেক কষ্ট পাইছি। তোমরা বলে আস।
অগ্রিম ঈদ।